হাই বন্ধুরা, শুভ সকাল। তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলেই সুস্থ এবং ভালো আছো। আমি সোমা, আমার এই ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা আর অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি সকাল সকাল কিন্তু উঠে পড়েছিলাম। দরজায় একটু জল দিয়ে ঠাকুরের মুখটা দেখেই দিনটা শুরু করলাম। তো উঠেই প্রথমে দরজাতে জল দিয়ে দিয়েছিলাম, উঠোনটা তারপরে ঝাড়টা দিয়ে দিয়েছিলাম। ওটা আর ভিডিওর মধ্যে আনতে পারিনি বন্ধুরা। তো দেখো, তো তারপরেই চলে যাব রান্নাঘরে, কারণ সিদ্ধার্থর বাবা উঠে গিয়েছে, তো ওকে একটু চা বানিয়ে দিতে হবে। আর আগের দিন কিন্তু রাত্রেবেলা আমি একটু গ্যাসটা হালকা মুছে রেখেছিলাম, কারণ সকালবেলায় সিদ্ধার্থ বাবাকে চাটা বানিয়ে দিতে হয়, তো তখন গ্যাসটা মোছা থাকে না, তার জন্য একটু অসুবিধাই হয় চাটা বানিয়ে দিতে। আর একটু দেরি হলে হয়তো বেরিয়ে যাবে চাটা না খেয়ে, তো মনটা তখন কেমন খুঁতমুত করবে। তো সেই কারণে আমি কিন্তু গ্যাসটা দেখো মুছে রেখেছিলাম। তো ততক্ষণ সিদ্ধার্থ বাবু একটু ফ্রেশ হচ্ছিলো, তো ততক্ষণ আমি ভাবলাম একটু রান্নাঘরটা ঝাড়টা দিয়ে নিই, তারপরে চাটা বানিয়ে দেবো। চাটা বানিয়ে দেবো, চাটা খেয়ে নেবে, তো তারপরে ও বেরিয়ে যাবে। আস্তে আস্তে আমি সব কাজগুলো আবার সেরে নেব। তো দেখো, আমাদের পেছন দিকে যে দরজাটা আছে ওইদিকে কিন্তু আমি এক সাইডে গোজাগুলো রেখে দিলাম, কারণ এদিকটা যেহেতু ঝাড় দেওয়া হয়ে গেছিলো, তো সেই কারণে আর এদিকে নিয়ে এলাম না। তো দেখো, সিদ্ধার্থ বাবার জন্য একটু চা বানিয়ে নিয়েছিলাম। আর বাবাও যেহেতু উঠে চলে এসেছিলো মর্নিং থেকে, মর্নিং ওয়াক করে চলে এসেছিলো, তো সেই কারণে বাবার জন্য এখানে গ্লাসে একটু চা নিয়ে নিয়েছিলাম। আর মা এখন চা খাবে না, একটু দেরিতে খাবে, তো সেই কারণে আর চাটা মায়ের জন্য বানাইনি। মা সুগার ফ্রি চা খায়, ইদানিং বাবাও সুগার ফ্রি চা খাচ্ছে, তো সুগারের একটু দেখা দিয়েছে, তো সেই কারণে। তো দেখো, এই যে আমি বলেছিলাম আগের দিন রাত্রে গ্যাসটা একটু মুছে রেখেছিলাম, তো সেই কারণে কিন্তু গ্যাসটা তো অতটা নোংরা ছিল না। তো গ্যাস ট্যাস মুছে নিয়েছিলাম, রান্নাঘরটা একদম মুছে নিয়েছিলাম গোটা রান্নাঘরটা। হ্যাঁ, তারপরে আস্তে আস্তে বাকি সব কাজগুলো সেরে নেব। রান্নাঘরটা প্রতিদিনই মোছা হয়, আজও সেরকমভাবেই মুছেছি। তো দেখো, আর সিদ্ধার্থ যেহেতু এখনও ঘুমাচ্ছে, তো আমি সেই কারণেই তাড়াতাড়ি করার চেষ্টা করে নিচ্ছি কাজগুলো। ও উঠে গেলে ওকে একদম ফ্রেশ করিয়ে খাওয়াতে পারবো, নাহলে ও যদি উঠে যায় না ঘুম থেকে, তো আমি ভাবি যে ও এটা খেলুক এটা খেলুক, আমি এই কাজটা সেরে নিই। তো তাই করতে করতে ওর কিন্তু খাওয়ার টাইমটা পেরিয়ে যায়, তো ঠিক টাইম মতো খাওয়ানো হয় না। তো সেই কারণে আমি মনে করি ও যতক্ষণ ঘুমাবে ততক্ষণ আমি সব কাজগুলো সেরে নেবো, তো তারপরেই আমি উঠলে ওর সাথে টাইমটা কাটাতে পারবো, ওকে ঠিক টাইম মতো খাওয়াতে পারবো, ঠিক টাইম মতো স্নান করাতে পারবো, এরকম একটা ভাবনা চিন্তা সবসময় কাজ করে। তো সেই কারণে তাড়াতাড়ি করে ওঠার আগে যত তাড়াতাড়ি, তারপরে উঠে গেলে তখন আমার কাজের স্পিড কমে যায়, এরকমটা হয়ে থাকে আমার সাথে। যতক্ষণ ও ঘুমাবে ততক্ষণ কাজের স্পিড হবে আমার, যে এটা করে নিই, এটা করে নিই, হ্যাঁ এতক্ষণ এখন ঘুমাচ্ছে এটা করে নিই, তারপরে যেই উঠে যাবে তখনই কাজের স্পিড কমে যায়। বলবে হ্যাঁ করছি তো করবোই, একটু পর করছি, মানে করতে যখন হবে করবো, এরকম একটা ব্যাপার হয়ে যায়। কিন্তু তারপরে দেখো ঘরগুলো ঝাড় দিয়ে নিয়েছিলাম, বারান্দাটা, ঘরগুলো, তো তারপরে একটু মুছে নিলাম বারান্দাটা, ঘরগুলো। আর ভাই যেহেতু এখনও ঘুমাচ্ছিল আর সিদ্ধার্থও যেহেতু এখনও ঘুমাচ্ছিল, তাই দুটো ঘরেরই বিছানা এখনও আমার তোলা হবে না, কারণ ওরা ঘুমাচ্ছে, তো কীভাবে বিছানাগুলো তুলবো। ওরা যখন উঠে যাবে তখন সময় করে এক ফাঁকে এসে হয়তো রান্না করতে করতেই হলো, বা সিদ্ধার্থকে যখন খাওয়াবো সেই ফাঁকেই হলো, যখন মানে রুমে আসবো তখন মুছতে হবে, কি আর করা যাবে, এখন আর হবে না, কারণ ভাই এখন 10টা 10:30 ছাড়া ঘুম থেকে উঠবে না, আর সিদ্ধার্থ মোটামুটি 9:30 তো বটেই। তো ততক্ষণ আমি হয়তো কোনো কোনো দিন স্নান সেরে চলে আসি, বা হয়তো কোনো কোনো দিন স্নান করতে যাব, এইরকম সময়ে সিদ্ধার্থ উঠে যায়, মানে আমি প্রতিদিন যেটা হয়ে থাকে। আর দু একদিন কিন্তু ও নিজে নিজেই উঠে যায়। তো দেখো বন্ধুরা, স্নান সেরে কিন্তু চলে এসেছিলাম রান্নাঘরে। আর দেখো একদিকে এই যে পেঁয়াজ পাতা এনেছিল বাবা, তো ওই পেঁয়াজ পাতা একটু আলু দিয়ে পোস্ত বানিয়ে নেওয়ার জন্য এখানে চাপিয়ে দিয়েছিলাম। আর ডাল আর ভাতটা কিন্তু আগেই নামিয়ে নিয়েছিলাম, সিদ্ধার্থকে একটু খাইয়ে দেবো বলে। তো দেখো আর বাকি রান্না এই যে এখানে একটু করলা সেদ্ধ করব, আর টমেটো আর মাছ দিয়ে কিছু করব ভাবছিলাম, জানি না, ফুলকপির তরকারি করব, পটল ভাজা করব। তো দেখো এই যে এখানে পটল ভাজা, আর এই যে একটু চিংড়ি মাছ ছিল ওটা টক বানিয়েছিলাম। আর এই যে আমার টোটাল মেনুটা তোমাদের দেখায়, পটল ভাজা করেছিলাম সিদ্ধার্থের জন্য, একটু ঝাল ঝাড়া পোস্ত তুলে রেখেছিলাম, এখানে আমাদের সবার জন্য পোস্ত, ডাল, ফুলকপি আলুর তরকারি, আর এই যে চিংড়ি মাছের টক, আর এই যে কালকের একটু চিকেন রাখা ছিল ওটা ওরা দু ভাইয়ের জন্য একটু আমি গরম করে নিয়েছিলাম। আর করলাটা কিন্তু এখনও সানা হয়নি, ওটা একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল দিয়ে আর একটু সামান্য লবণ দিয়ে মাখতে হবে। ওই করলা সানাটা কিন্তু খুবই ভালো লাগে খেতে। করলা সানা বলো বা ভাজা বলো, আমার কিন্তু এই দুটোই খুব ভালো লাগে। আমি ভাবি যে কিছুদিন আগেও হয়তো যখন মানে ছোটো ছিলাম তখন মা জোর করতো যে এইগুলো খেতে হয়, এগুলো খা, তো তখন কিন্তু এই করলা বা কিছু এগুলো কিন্তু একদমই খেতাম না। এখন বিয়ের পরে এমনটা হয়েছে যে যেগুলো মানে আগে করিনি সেগুলোও যেন করছি, এরকম একটা ভাবতেও অবাক লাগে। এই যে দেখো সিদ্ধার্থকে কিন্তু এই যে আমি ঘুম পাড়ানোর জন্য নিয়ে চলে এসেছিলাম, আর তারপর ওকে ঘুম পাড়িয়ে আবারও কিন্তু চলে গেছিলাম রান্নাঘরে দোকানের কাজগুলো সারার জন্য।
তো দেখো এখানে গ্যাসে এই যে ফুচকা চাপানো হয়েছিল গরম করার জন্য, আর একদিকে আমি এই যে মশলা করে নিয়েছিলাম কাটলেট বানাবো বলে, কাটলেটের মশলা বানাবো বলে। আর এখানে এই যে আলু টালু ঘষছিলাম, দোকানে সব কাজগুলো মানে রেডি করে তারপর করব। আর এই যে একটু আগে তোমরা দেখলে না ছাদে আমি কাপড়গুলো মেলে এলাম, তখন তোমাদের সাথে কিছু বলতে বলতে আমার বলা হয়নি। আমার আজকে স্নান করতে একটু দেরি হয়ে গেছিলো, তো সেই কারণে কাপড়গুলো না ভেজানো ছিল, তো ওগুলো আমার আর কাচা হয়নি। তো আমি ভাবলাম একবারে রান্না টান্না সেরে নেবো, সিদ্ধার্থকে খাইয়ে নেবো। ওই 1:30 মতন বেজে গেছিলো রান্না সারতে, সিদ্ধার্থকে খাওয়াতে। তো তারপরে আমি কাপড়গুলো মেলেছিলাম ছাদে গিয়ে কেচে। তো দেখো গল্প করতে কিন্তু কিন্তু অনেকটাই সময় পেরিয়ে গেছে, সন্ধে প্রায় হয়েই গেছিলো। তো দেখো সন্ধ্যা হয়ে গেছিলো, আর এই যে আমি সন্ধ্যা দেওয়ার জন্য চলে এসেছিলাম। এই যে এটা মাদের ঘর, এখানে বড় বাবা ঠাকুমা এসবের ছবি আছে, দাদু যারা আমাদের ছেড়ে চলে গেছে, আর তার সাথে ঠাকুরের ছবিও আছে। তো ওদেরকে আমি একটু সন্ধ্যাটা দেখিয়ে নিচ্ছিলাম। আর এই যে এই দেখো জগন্নাথ দেবের মূর্তিটা কিন্তু পুরী থেকে নিয়ে আসা হয়েছিল। আর এই যে রাধাকৃষ্ণের এই যে সুন্দর মূর্তিটা, এটা কিন্তু ভাই এনেছিল রাস পূর্ণিমার মেলাতে। আর এই বজরংবলীটা কিন্তু আমি মেলা থেকে কিনেছিলাম 1 বছর আগে, ওগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তো সেই কারণে আজ একটু দেখিয়ে দিলাম। আর এই গণেশ ঠাকুরটা কিন্তু অনলাইনে আমি অর্ডার নিয়েছিলাম। তো তখন দেখো সন্ধ্যা হয়ে গেছিলো, চা বানিয়ে নিয়েছিলাম একটু। চা আমি খুব একটা খাই না, কিন্তু এখন শীত যেহেতু পড়ছে আস্তে আস্তে, তো সেই কারণে একটু চা খাওয়ার মন হলো, তো একটু চা বানিয়ে খেয়ে নিলাম। সাথে মা ছিল, মা আর আমি চাটা বানিয়ে খেয়ে নিলাম, মায়ের জন্যও বানিয়েছিলাম। ও তারপর রাতে তো আবার রুটি করতে হবে খাবার, তো সেই কারণে দেখো এখন তো ফুচকা বেলবো, তো সেই কারণে এখন ওই 7টা মতন বাজছে। আমি কিন্তু আটা মেখে রেখে দিয়েছিলাম। আটাটা মাখা থাকলে একটু রুটিটা সফট হবে, আর যতক্ষণ ফুচকা বেলবো ততক্ষণে রুটিটা মাখা থাকলে বেশ একটা সুবিধাও হবে। তো সেই কারণে আমি এখানে রুটিটা মেখে রেখে দেবো, আটাটা মেখে একটু ঢাকা দিয়ে, তো ফুচকা টুচকা বেলে তারপরে রুটিটা বানিয়ে নেবো। আর তরকারি এখনও কি বানাবো সবজি সেটা এখনও ঠিক করা হয়নি। তো দেখো সিদ্ধার্থ এখানে বসে বসে মোবাইল দেখছিল আর লেস খাচ্ছিল বোধহয়। আর এখানে মা এই যে ফুচকা বেলার জন্য লই বানাচ্ছিল। তো এবার ফুচকা বেলতে হবে বন্ধুরা। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, টাটা।